ওপারে সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ, এপারে মহেশতলায় তুলসী মন্দির। ইসলামিক মৌলবাদে আক্রান্ত হিন্দু ও বাঙালি সংস্কৃতি রক্ষার স্বার্থে প্রতিবাদ মিছিল করল বিজেপি। শনিবার সন্ধ্যায় হাতে মোমবাতি নিয়ে বেলদা শহর জুড়ে প্রতিবাদ মিছিল করে নারায়ণগড়ের বিজেপি মন্ডল দুইয়ের কার্যকর্তারা। মিছিল শেষে বেলদা কেশিয়াড়ি মোড়ে একটি ছোট্ট পথসভার আয়োজন করা হয়।
বাংলাদেশে ইউনূস সরকার যেভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের উপর ভাঙচুর এবং অবমাননা করেছে এবং মহেশতলায় হিন্দুদের তুলসী মন্দিরকে যেভাবে ভাঙচুর করেছে, তার বিরুদ্ধে আমরা আজকে মোমবাতি মিছিল করলাম।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে, কি বলবেন?
সাধারণ মানুষকে বার্তা দেওয়া এইটাই, দু হাজার ছাব্বিশের আগে হিন্দুত্ব যেভাবে পশ্চিমবঙ্গে জাগরিত হচ্ছে, হিন্দু মা বোনরা যেভাবে রাস্তায় বেরিয়েছে, তাতে তৃণমূলের শুধু সময়ের অপেক্ষা। দু হাজার ছাব্বিশে সনাতনী হিন্দুদের সরকার ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে হবেই হবে।
কি নাম আপনার?
সমীরণ বারৈ, প্রাক্তন মণ্ডল সভাপতি এবং বুথ সশক্তিকরণের নারায়ণগড় বিধানসভার কনভেনার।
ভারতীয় জনতা পার্টি নারায়ণগড় টু মন্ডলের পক্ষ থেকে আমরা আজকে বেলদাতে একটা প্রতিবাদ মৌন মিছিল আমরা করলাম। আমাদের জেলা এবং রাজ্য ঘোষিত কর্মসূচি ছিল। আপনারা জানেন গত কয়েকদিন ধরে যে এপার বাংলা এবং ওপার বাংলা, ওপার বাংলায় শামশেরগঞ্জ এবং এপার বাংলায় যে মহেশতলায় যে ধরনের জেহাদিরা তাণ্ডব চালাচ্ছে নির্বিচারে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদে বেলদাতে আজকে নারায়ণগড় টু মন্ডলের পক্ষ থেকে সামিল হয়েছিলাম।
কি নাম আপনার?
আমার নাম গৌতম পালুই, নারায়ণগড় টু মন্ডল সভাপতি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.